মাননীয় প্রধানমন্ত্রী বলতেছ তোমরা কেমন আছো? হয়তো চলতে সমান্য পারে খন হড়ে লুকে ফেলে উবে মহব্বত করি হইলে চট্টগ্রামের মানুষ তোমরা কেন আছো? ওদের নেতালে মাস্ক দিয়ে রে শৈলের বস্তা তেলের বোতল খাড়ের নিচে লুকে ফেলে ইয়ারা কেন থেকে তোমরা কেন আছো? ঘন্টাকে ঘন্টা লাস্টার জামাত ফরিতে ইয়ারা কেন থেকে গরমে জ্বলে দিয়ে কত মহব্বত করি হারারে চট্টগ্রামের মানুষের কেন আছো বই আর আর ফুতাইনি কেন করছ? ঠিক না? বড় করে গ মাননীয় প্রধানমন্ত্রী বললে তোমরা কেন আছো? কত বোর্ডের পরে দুয়াটিয়া খরচ করবি, হ্যাঁ কমপক্ষে বোর্ড বেশি হইলে দলিল লইতাই নি সাহেব দিয়ে হ্যাঁ কেন থেকে এ কেন আসর ফসিল বার করে ফেলে লাল ফুতাইনি। মহব্বত দেখার কোনো সুযোগ। 2 ঘন্টা এই ভাই সকারাত সারা বাংলা সজুর উঠলেন, উজু কালাম করে 2 ঘন্টা পর আসে দেখ বেগুনের চোখ বন্ধ, ওয়াজ করার দিবে চোখ বন্ধ, উনার দেখুন রো হুজুর যাইছে খবর নেই। শেরে বাংলা হুজুর বলে তার ভিডিও তার দিকে আবু জৈন মাঝের ভিডিও কি দিকে হুজুর অনগত কত দাওয়াত আমরা দিয়ে দে এই মাহফিলের দাওয়াত হ্যাঁ কত মানে ও সারা গেলেই দে। বসলেন শেরে বাংলা হুজুর, শ্রোতাগুলো চোখ খুললেন। আবু সৈয়দ মাঝি পিঠে হাত দিলেন শেরে বাংলা হুজুর ওয়াজ করেছো? অবাদান ওয়াজ গর্গিত কি করেছো জানা নাই। সুবহানাল্লাহ। জানা তোমার জানা মতে ওয়াজ আর কিছু আছে ভিতরে? হয় আরো কিছু আছে, এগুলো ভিতরে রেখে দাও, যতদিন হায়াতে বাঁচবে এই ওয়াজগুলো আর কাউকে করবে না। যেগুলো ভিতরে আছে এগুলো ভিতরে রেখে দাও, আর কাউকে জীবনে আর ওয়াজ করতে হবে না। তুমি এখন বসো, আমি শ্রোতার থেকে জিজ্ঞেস করি। শেরে বাংলা হুজুর বলতেছে, আয় শ্রোতা আশেক রাসূলরা, হে আবু সৈয়দ মাঝি, আপনাদেরকে আমি গড়ি ধরা দেখেছি 2 ঘন্টার উপর ওয়াজ করেছে, আপনারা শুনেছেন? হ্যাঁ আমরা ওয়াজ শুনেছি আবু সৈয়দ মাঝির। কি ওয়াজ করেছে? আজকে ওয়াজগুলো আমি শেরে বাংলাকে আপনারা বলেন। সঙ্গে সঙ্গে শ্রোতাগুলো চোখের পানি ছেড়ে দিল। হুজুর আমরা বয়স্ক মানুষ, জীবন অনেক ওয়াজ শুনেছি, কিন্তু আজকে আবু সৈয়দ মাঝি যে ওয়াজগুলো আমাদেরকে শোনাই দিল, আমাদের মনে হয়েছে আমরা আল্লাহর জান্নাতের বাগানে হাঁটতেছি। আমাদের মনে হয়েছে আমরা আল্লাহর জান্নাতের বাগানে হাঁটতেছি। তাহলে আজকের থেকে আপনাদেরকে বলি দি, ওকে আর কোনোদিন তোমরা আবু সৈয়দ মাঝি ডাকবে না, আজকের থেকে আবু সৈয়দ হুজুর ডাকবে। খেলাইন অলি আল্লাহ। এদিন হইতে বলে আর আবু সৈয়দ মাঝি ন ডাকে, আবু সৈয়দ কি দেখতো? ইয়ে নইলে অলি আল্লাহ লাইন, ঠিক নে? এ আর বাজান সাইর ফিরৌলিয়া গোড়া ফারারে নজরবন্দি করে রেখে দেয়, যে ফারাত আল্লাহর অলি থাকে এই ফারার মানুষ বিয়াস্ত যে বেলে গ্যারান্টি থাকে। সোজা দলিল, এটা বেশ কম নাই। যত ইজ্জত করিবেন এত ইজ্জত পাইবেন, যত ইজ্জত করিবেন এত ইজ্জত। আর কেউ বেশ কম করি গিয়ে বেহাই করি গিয়ে কি বাইয়ে মাজারে ওরসে খন দরকার নাই তো এ কিস্তাগানি করি বেললাই যে কোনো মতিতে বেইজ্জত হইব। দলিল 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 জাহাঙ্গীর হুজুর বলে যাচ্ছে, এটা দলিল। কি ইয়ে ভাইয়ে কি দরকার ওরস করি বেল্লাই এগুন করি বেল্লাই মরি গিয়ে গিয়ে গই আন্নাই ওর বেইজ্জত হইব। মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে মস্করা করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। সোজা ধরে, ঠিক না? এলে ইজ্জত করো কই, ইজ্জত পাইবে। বলার ভাল্লা বাবা মোসন অলি আছে না, বাড়ি এটা না, এবার আড়ি আইছে না খালো দি দরগে না সাগর তো খাল কইলে দে সাগর আইসে না, আইসে কোনো গাছত না পাথর পাথর বাসে না ডুবে। তো যারা অলি আল্লাহ না মানর তারার মাথার উঠে কুতোয় ভেজা করি না, সুরে ভেজা করি না, পাথর হাম ডুবি যাও হইছে কননি বাসি এসে তো দলিলিয়ান লাইকে তো হইছে কননি স্মৃতি আছে তো। সে আটিকে 14,000 জাহাঙ্গীর হই, আটিকে 14,000 জাহাঙ্গীর জুড়ে হই। ও বাবা মোসনলিয়ার বাসাই হতে পারত, সুদূর আরবতুন বাসি এরা অন্য মহামহাসাগর ফাড়ি দিয়ে এসছো। আমি জাহাঙ্গীর হুজুর ওয়াজ কালাম শরীমিকে করি, আর আবার মহব্বত করে, আর একখানা বাস না কারে পাত্র জাহাঙ্গীর হুজুর অনে দেখি লুবা উঠে কর্ণফুলি খালো দাঁড়াও না, অনরে দেখি লুবা উঠে কর্ণফুলি খালো আড়ো তে পাত্তর গান আলগাইলে যদি কর্ণফুলি খালত যাই জাহাঙ্গীর হুজুর উড়ো আতিকে ডিলকে ডিলকে লড়াই সারাই ফরি যাইতার তই হতুকে বান্ধি ফেলো আন লগে তোমার লগে, তার মানিয়ে জানাজা সারা যাই বিদ্যি আনলো তোমার লো আতিকে ডিলকে ডিলকে ফরি টরি যাইতার একবার উকো লসি দেখি দি ফেলো, তার মানিয়ে জানাজা সারা যাই বিদ্যি বাসাইব না, বাসাইব না। মাল্লাহুল মাওলা ফালাউল কুল, মাওলা আল্লাহ যাকে কবুল করেছেন আল্লাহর গোটা দুনিয়া ওনার হাতের তালুর মধ্যে চলে আসলো। এটাই হলো নিয়ামত, এটাই হলো অলি আল্লাহর সোহবত। ঠিক নিয়ে কে বড় করে কও না, আরো বড় করে ক ভাই ক। ইতারা 23 সালের পর আগে হইতো না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের চট্টগ্রাম জমিনে যে এসেছে। বাতি লাগার পরে যে বাতির জীবনে কোনোদিন আর হাত দেয় নাই, দেখে লাইটের তিনটা দিবে তো খামচলের লাইট লাগার পরে যে লাইটে আর বয়সত কোনোদিন হাত দেয় নাই। যদি দিনে 3টা বাজে আমি মাহফিল থেকে আসতেছি, কাজ চলে ফ্লাইওভার, আমি বলতেছি বয়সে কোনোদিন লং হয় কিনা চোখে দেখি, দেখতেছি পরিষ্কার। অবুক দিলাম দে যে টিয়া জমা লাকি দিয়ে দেব লাইট পাইতাম না, যে টাকাগুলো জমা রেখেছি আর জমা রাখার সুযোগ নাই, কারণ মন্ত্রী মিনিস্টার দূরতে থাকবে, ফ্লাইওভারের লঙের টাকা কোথায়, বাতি জ্বলতেছে না কেন? যে নালা একবার বানাইলো আর পরিষ্কার করার এরকম অনেক নালা পরে আছে, কোনো সুযোগ। কিন্তু প্রধানমন্ত্রী আসার সঙ্গে সঙ্গে দেখছে পরিষ্কার, স্তূপগুলো পরিষ্কার, শুধু বাকি ছিল আতরের গন্ধ, অভাব ছিল। তো সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বলতেছি প্রতি 6 মাসে বছর হলো একবার যেন আলহামদুলিল্লাহ আমাদের চট্টগ্রামে আসে, আগাছাগুলো যেন পরিষ্কার হয়, কারণ কমপক্ষে ডরে ভয় হলো জায়গাগুলো কি হয়ে যায়, হয়ে যায়। ঠিক না? ঠিক না? আহা, মাননীয় প্রধানমন্ত্রী একটু মহব্বত করি হই দেরি, তোয়ারা কেন আছো? একজনের কথা আমি উইতো তো উজুই না পারি হত যার গো স্যার ফেসবুক মাননীয় প্রধানমন্ত্রী মহব্বত করে বলতেছেন কেমন আছো তোমরা, কেন আছো? হইতো নাই হইতো তো নাই হুজুর অন্য বাড়ি। আর একজনেও দেখলাম যে ফেসবুকত মাননীয় প্রধানমন্ত্রীর কথাগুলো টানতেছেন, তোমরা কেন আছো? আহা প্রধান লিস্টের টায়ার গো পাইতে যাই হুজুর অন্য বাড়ি। আর একজনকে জিজ্ঞেস করলাম, মাননীয় প্রধানমন্ত্রী বলে কেন আছো? আহা হদে চিনি 100 তো নাই যে সামান্য পারি কেন হচ্ছেন দেখো। একজনকে জিজ্ঞেস করলাম, মাননীয় প্রধানমন্ত্রী বলতেছ তোমরা কেমন আছো? হদে চলতে সামান্য পারে খন হড়ে লুকে ফেলে। উবে মহব্বত করি হইলে চট্টগ্রামের মানুষ, তোমরা কেন আছো? ওদের নেতালে মাস্ক দিয়ে রে শৈলের বস্তা তেলের বোতল খাড়ের নিচে লুকে ফেলে, ইয়ারা কেন দেখো তোমরা কেন আছো? ঘন্টাকে ঘন্টা লাস্তার জামাত ফরিতে ইয়ারা কেন দেখো গরমে জ্বলে দিয়ে কত মহব্বত করি হারারে চট্টগ্রামের মানুষের কেন আছো বই, আর আর ভুতাই নি কেন করছ? ঠিক না? বড় করে ক। মাননীয় প্রধানমন্ত্রী বললে তোমরা কেন আছো? কত বোর্ডের পরে দুয়াটিয়া খরচ করবি, আমি কমপক্ষে বোর্ড বেশি হইলে দলিল লইতাই নি সাহেব দিয়ে। হ্যাঁ কেন থেকে এ কেন আসর ফসিল বার করে ফেলে লাল ফুটাইনি। মহব্বত দেখার কোনো সুযোগ নাই। এ কেন আসো বিল কইয়ে। আর একজন কথা তোমার আল্লাহ ফ্যাট ফুরের, একজন কথা ফুরের করতো নাই ফানি লেবে বলি। প্রধানমন্ত্রী কথা তোমার আল্লাহ হাতে কি ফুরের ফ্যাট ফুরের, আর একজনের কথা ফানি লেবে হইল, কারণ জ্বলি গেলে জামিল হয়ে যাবে। অত্তর মুসিবত। আল্লাহ বুঝা শোনার আমল করার তৌফিক দান করো। ওনারা তো কোনো বিরক্তি লাননি ভাই, অল মুরব্বী অল হায়াত জারুরি, সময় জারুরি, কঠিন একখান টাইম সামনে আইয়ের সময় দিয়ে না ইন কঠিন কঠিন কঠিন, জান লইয়েরও কঠিন, ইমান লইয়েরও কঠিন, রিজিক লইয়েরও কঠিন। কোয়ান কইলাম জান লইয়েরও কঠিন, সা খমাই দিস এবার খাব্ব ফুরাই দিয়ে ওরা বেগুন ঠান্ডা হয়ে গেল। জান লইয়েরও কঠিন, অভাব লইয়েরও কঠিন, ইমান লইয়েরও কঠিন। ঠিক নে? চোখ কান খোলা লাগবে।
এই যারা রাজনীতিক আওয়ামী লীগ বিএনপি কই মরি যাবে কই সামনে 23 সালত বেগুন জাহান্নামী, বেগুন ক্ষমতা লুবিলে মরিবে দেই। যখন নেই ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত, যদি আল্লাহর রাস্তায় মরতে, দ্বীনের রক্ষা করি বেলে মরতে, কোরআন রক্ষা করি বেলে মরতে, রসুলের ইজ্জত রক্ষা করি বেলে মরতে, তাহলে শহীদ হইতে। বাল আহইয়া, আজীবন জিন্দা থাকতে, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, এবং টাইমলি জান্নাত থেকে রিজিক আসতো। কিন্তু যা মরি যাবি কই 23 সালত কি আল্লাহ মালাল্লাহ ক্ষমতাল্লাহ টিয়াল্লাহ বেগুন জাহান্নামী সোজা দলিল। কোন ভুল কইলেন ভাল্লা বলাই না এলে নমরিস নমরিস মরিবের খেয়াল হইলে না মরিজার বেলা দূরই দাই যাবি কই তুই, কারণ দাই নগেলে কই জাহান্নামী হয়ে যাবি। কে এটা দুনিয়া বাজা দে, এটা আল্লাহ আল্লাহ রসুলের কোনো নিয়ামত এটা নাই। গোসই গণতন্ত্র দেশ, অধিকার রাখি দে। আর হইলাম দে উজুর হওয়া দিবে অ্যাডভাইজার, ইয়ান পরামর্শ দিচ্ছি। উদুদি মরিয়রে বউ ফুয়াগুন এতিম করে নে ফেলেস, বউ ফুয়াগুন এতিম করে মৃত্যু ইন সুন্দর হওয়া ভরে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হই দেন, আজীবন আল্লাহ অমর হয়ে গই। ঠিক না? মাইসের সলয় গ দেরি দিয়া চালায়, ঠিক না? মাইসের মেসের দিয়ে চালায়, চেরাগ জ্বালার পরে ওই কাঠিটা আস্তে আস্তে জ্বলে যায়। খানা খানা কি হয়েছে? জ্বলে যায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি কোটি ইমানের বাতি জ্বালিয়ে দিয়ে উনি মাজার মোবারক স্থির হয়ে গেলেন।